বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সত্য দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। আমাদের বার্ধক্যের শারীরিক দুর্বলতা এবং জীবনের ঝুঁকি অনেক সময় নীরবে পায়ের স্নায়ুতন্ত্র ও রক্ত সঞ্চালন থেকেই সূত্রপাত হয়। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ৬০ বা ৭০ বছর বয়সের পর শরীরের সবচেয়ে বড় বিপদগুলি পায়ের রক্ত সঞ্চালনের হ্রাস এবং স্নায়ুর দুর্বলতার মধ্যে লুকিয়ে থাকে। সবকিছুই শুরু হয় এই নিম্নভাগ থেকে। কিন্তু সুসংবাদ হল, তিনটি বিশেষ খাদ্য আপনার জীবনযাত্রায় বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। আপনার হারানো শক্তি ফিরে পেতে এবং কঠিন শারীরিক জটিলতা এড়াতে এই খাদ্যগুলি অপরিহার্য। আমি আপনার সামনে চিকিৎসা বিজ্ঞান দ্বারা সমর্থিত এই গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। অনুগ্রহ করে মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানে আপনি জানবেন সর্বোত্তম উপযোগিতার জন্য প্রতিটি খাদ্য কী পরিমাণে, কিভাবে এবং কোন সময়ে গ্রহণ করা উচিত। চলুন আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক। তবে তার আগে আপনাকে অনুরোধ করব, আপনি কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত তা কমেন্টে উল্লেখ করুন। আপনার সক্রিয় অংশগ্রহণই আমাদের গবেষণামূলক কাজের মূল অনুপ্রেরণা। আর হ্যাঁ, আপনি যদি এই প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার ১, ডিমের ক্ষমতা ও স্নায়ুতন্ত্রের সুরক্ষা। এবার প্রতিটি তথ্য মনোযোগ দিয়ে বিশ্লেষণ করুন, কারণ এগুলি আপনার দীর্ঘস্থায়ী সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত মূল্যবান। প্রথমত, ডিমের ভূমিকা। আপনি কি জানেন, ছোট্ট এই ডিমটি আপনার পেশি কাঠামোর জন্য জীবনদায়ী উপাদান হতে পারে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যখন পেশি দুর্বল হয় এবং ক্র্যাম্প বাড়ে, তার প্রধান কারণ হল শরীরে প্রোটিনের ঘাটতি। ডিম সেই ঘাটতি পূরণে সক্ষম, কারণ এতে রয়েছে সমস্ত অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। কেবল তাই নয়, একটি আদর্শ মাপের ডিমে প্রায় ৬ গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে, যা পেশি ফাইবার মেরামত করে এবং ক্লান্তি দূর করতে সহায়ক। এছাড়াও ডিমে উপস্থিত ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, যার ফলে আপনার হাড় ও পেশি শক্তিশালী থাকে। বয়স্কদের মধ্যে এই ভিটামিন ডি এর ঘাটতি থাকলে পেশি ক্র্যাম্প, ব্যথা এবং সার্বিক দুর্বলতা বেড়ে যায়। সুতরাং প্রতিদিন একটি ডিম গ্রহণ আপনার জীবনধারায় একটি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। আরেকটি অতি গুরুত্বপূর্ণ উপাদান হল ভিটামিন B1। এই ভিটামিন আপনার স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখে। ভিটামিন B1-এর অভাব হলে স্নায়ুর সংকেত দুর্বল হয়ে পেশিতে খিঁচুনি, ঝিনঝিন অনুভূতি বা অসাড়তা দেখা দেয়। ডিমের মধ্যে পর্যাপ্ত B1 এবং কোলিন থাকে, যা স্নায়ুকে যথাযথ সুরক্ষা প্রদান করে। ডিম গ্রহণের পরিমাণ বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী সপ্তাহে ৬ থেকে ৭টি ডিম বয়স্ক ব্যক্তিদের জন্য নিরাপদ এবং অত্যন্ত উপকারী। যারা নিরামিষ খাদ্য গ্রহণ করেন কিন্তু দুগ্ধজাত পণ্য খান, তাদের জন্য এটি B1-এর একটি উৎকৃষ্ট ও অপরিহার্য উৎস।
ভিটামিন B1 ঘাটতির কারণ ও সমাধান। আপনার কি জানা আছে কেন ভিটামিন B1-এর ঘাটতি হলে পেশিতে হঠাৎ টান বা ব্যথা অনুভূত হয়? এর পিছনে একটি শারীরিক কারণ নিহিত আছে। বার্ধক্যে আপনার পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমে যায়, অথচ এই অ্যাসিডই B1 শোষণের জন্য অত্যাবশ্যক। তাই বয়স্কদের মধ্যে এই ঘাটতি খুব স্বাভাবিক। এছাড়াও ডায়াবেটিসের ওষুধ মেটফরমিন বা অ্যাসিড রিফ্লাক্সের কিছু ঔষধও B1-এর মাত্রা হ্রাস করতে পারে। খাদ্যাভ্যাসের কারণে যারা প্রাণীজ খাবার কম গ্রহণ করেন, তাদের ক্ষেত্রেও B1-এর অভাব দেখা যায়। B1 কমে গেলে শরীরে যে জটিলতাগুলি দেখা যায় সেগুলি হল: ১. ঘন ঘন পেশি ক্র্যাম্প। ২. হাত পায়ে ঝিনঝিন বা অসাড়তা বৃদ্ধি, এমনকি স্নায়ুর স্থায়ী ক্ষতি। এই ভিটামিন স্নায়ুর জন্য অত্যাবশ্যক হওয়ায় এর অভাবে পেশিতে ভুল সংকেত পৌঁছায়, যার ফলে দুর্বলতা, ক্র্যাম্প বা জ্বালা অনুভূত হয়।
তাহলে এর সমাধান কি? ডিমই আপনার জন্য একটি সেরা প্রাকৃতিক সমাধান। ডিম সহজে হজমযোগ্য এবং এতে প্রচুর ভিটামিন B1 রয়েছে। এটি উচ্চমানের প্রোটিন এবং মিনারেলে সমৃদ্ধ। যারা মাংস গ্রহণ করেন না, তাদের জন্য এটি একটি চমৎকার কম চর্বিযুক্ত বিকল্প, যা লাল মাংসের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর। সুতরাং যদি আপনি পেশি ক্র্যাম্প, ঝিমঝিম ভাব এবং দুর্বলতা থেকে পরিত্রাণ চান, তবে দৈনিক খাদ্য তালিকায় অন্তত একটি ডিম অন্তর্ভুক্ত করুন। এটি কেবল ভিটামিনের অভাব পূরণ করবে না, আপনার পেশিকে শক্তিশালী করবে এবং স্নায়ুকে নতুন প্রাণ শক্তি দেবে। ডিম গ্রহণের উপযুক্ত সময়: সকালের নাস্তায় ডিম রাখুন। সকালের নাস্তায় একটি সেদ্ধ ডিম সবচেয়ে ভালো পছন্দ, কারণ সকালে আমাদের প্রোটিনের চাহিদা সর্বোচ্চ থাকে, যা ডিম পূরণ করে। সেদ্ধ ডিম হজমে সহজ এবং সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত তেল বা মশলাযুক্ত অমলেট তৈরি করলে উল্টো জটিলতা বাড়তে পারে। সর্বোত্তম পদ্ধতি হল সেদ্ধ ডিম হালকা সালাদ বা আস্ত শস্যের রুটির সাথে গ্রহণ করা। রাতের খাবারেও হালকাভাবে ডিম রাখতে পারেন, তবে ঘুমানোর ১ ঘন্টা আগে এটি গ্রহণ করা থেকে বিরত থাকুন। এই নিয়মে হজম ভালো হয় এবং রাতের লেগ ক্র্যাম্প কমাতে সাহায্য করে। যারা কোলেস্টেরল নিয়ে চিন্তিত, তারা কুসুম বাদ দিয়ে কেবল সাদা অংশ খেতে পারেন। নাম্বার ২, কলা। ইলেকট্রোলাইট ভারসাম্য ও সতর্কতা। দ্বিতীয় খাদ্য কলা। এটি আপনার পরিচিত হলেও এর চিকিৎসাগত কার্যকারিতা হয়তো আপনাকে বিস্মিত করবে। একটি বাস্তব উদাহরণ শুনুন। ৬৫ বছর বয়সী সাজু মিয়া দীর্ঘদিন ধরে রাতে পায়ে তীব্র টান ও পেশি ক্র্যাম্পে ভুগছিলেন। বারবার ঘুম ভেঙে যাচ্ছিল। শারীরিক পরীক্ষার পর জানা গেল তার শরীরে পটাশিয়ামের মাত্রা কমে গেছে। এই খনিজটি পেশি সংকোচন এবং স্নায়ুর সঠিক কাজের জন্য অত্যাবশ্যক। চিকিৎসক তাকে পরামর্শ দিলেন প্রতিদিন একটি করে কলা খেতে। প্রথমে তিনি দ্বিধাদ্বন্দ্বিতায় ছিলেন, কিন্তু মাত্র ২ সপ্তাহের মধ্যেই তিনি স্পষ্ট পার্থক্য অনুভব করলেন। পেশির টান কমেছে এবং তিনি শান্তিতে ঘুমাতে পারছেন। এটি কেন ঘটল? একটি মাঝারি কলায় প্রায় ৪২০ মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও কলায় ম্যাগনেশিয়ামও রয়েছে, যা পেশি শিথিল করতে সাহায্য করে। যারা রাতে ক্র্যাম্পে ভোগেন, তারা ঘুমের ১ বা ২ ঘণ্টা আগে একটি কলা খেলে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় থাকে, পেশির টান কমে এবং ঘুম গভীর হয়। কলা গ্রহণের উপযুক্ত সময় ও পদ্ধতি। কলা একটি দ্রুত শক্তি প্রদানকারী ফল, কারণ এতে প্রাকৃতিক শর্করা এবং ফাইবার রয়েছে। তাই সকালে বা হালকা ক্ষুধার সময় গ্রহণ করলে দ্রুত শক্তি মেলে। বিশেষ করে বয়স্কদের জন্য কিছু দিক বিবেচনা করা জরুরি। কলা খাবার জন্য সকালের সময়টি সবচেয়ে উপযুক্ত। সকালের নাস্তার সাথে বা ৩০ মিনিট আগে একটি কলা খাওয়া দারুণ উপকারী। রাতে ঘুমের পর যখন শরীর আংশিক ডিহাইড্রেশন এবং ইলেকট্রোলাইট ঘাটতিতে থাকে, তখন সকালে কলা খেলে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ফাইবার একসাথে শরীরে পৌঁছায়। খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি পান করার পর কলা খেলে হজম প্রক্রিয়া আরও ভালো হয়। এছাড়া ব্যায়ামের আগে বা পরে এটি খেতে পারেন। হালকা হাঁটা বা ব্যায়ামের ৩০ মিনিট আগে কলা খেলে শরীর শক্তি পায়, কারণ কার্বোহাইড্রেট দ্রুত শক্তিতে রূপান্তরিত হয়। পেশির ইলেকট্রোলাইট ভারসাম্য ঠিক রাখতে ব্যায়ামের পরেও কলা একটি চমৎকার বিকল্প। রাতে কলা গ্রহণ। বয়স্ক ব্যক্তিরা যারা রাতে ক্র্যাম্পে ভোগেন, তারা ঘুমের ১ ঘণ্টা আগে একটি কলা খেতে পারেন। এটি পেশি শিথিল করে এবং ক্র্যাম্পের ঝুঁকি কমায়। এর সঙ্গে এক গ্লাস হালকা গরম দুধ পান করলে ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়ামের দ্বিগুণ সুবিধা পাওয়া যায়। কলা কাদের ক্ষতিকর? সাবধানতা আবশ্যক। এবার দেখুন কলা কাদের একেবারেই এড়িয়ে চলা উচিত। নাম্বার ১, ডায়াবেটিস। কলায় প্রচুর প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট থাকায় এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি করে। টাইপ ২ ডায়াবেটিসে আক্রান্তদের জন্য প্রতিদিন এটি নিরাপদ নয়। আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে সীমিত পরিমাণে গ্রহণ করুন। নাম্বার ২, কিডনি রোগ। কলা পটাশিয়ামের উচ্চ উৎস। কিডনি রোগী বা ডায়ালিসিস করানোর রোগীদের শরীর অতিরিক্ত পটাশিয়াম সহ্য করতে পারে না, ফলে হাইপারক্যালেমিয়া হতে পারে, যা হৃদযন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক। নাম্বার ৩, মাইগ্রেন। কলা মাইগ্রেনকে উদ্দীপিত করতে পারে। এতে থাকা টাইরামিন নামক অ্যামাইনো অ্যাসিড কিছু ক্ষেত্রে মাথা ব্যথা বাড়িয়ে দেয়। যদি আপনার মাইগ্রেনের পূর্ব ইতিহাস থাকে, তবে কলা গ্রহণে সতর্ক থাকা ভালো। নাম্বার ৪, অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা। কাঁচা কলা হজমে ভারী এবং পাকস্থলীতে গ্যাস তৈরি করে। অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে কাঁচা কলা এড়িয়ে চলুন। ৫, শ্লেষ্মা বা কফের প্রবণতা। কলা শরীরে কুলিং ইফেক্ট দেয়, যা গলা ও বুকে শ্লেষ্মার পরিমাণ বাড়াতে পারে। যারা ঘন ঘন ঠান্ডা কাশি বা শ্বাসকষ্টের সমস্যায় ভোগেন, তারা বিশেষ করে রাতের বেলায় কলা খাওয়া থেকে বিরত থাকুন।
৩, বাদাম ও কুমড়োর বীজ। পেশি শিথিলকরণ ও রক্তপ্রবাহের গোপন সূত্র।
নাম্বার ৩, বাদাম ও বীজ। এই সাধারণ খাদ্যগুলির চিকিৎসাগত কার্যকারিতা সত্যিই অসাধারণ। অনেকেই হয়তো ভাবেন না বাদাম আর পেশির খিঁচুনির মধ্যে কোনো সম্পর্ক আছে। এই সত্যটি শুনুন। ৬৮ বছর বয়সী নাজমুল হাসানের ক্ষেত্রেও একই সমস্যা ছিল। রাতে তীব্র পায়ে টান। পরীক্ষার পর দেখা গেল তার শরীরে ম্যাগনেশিয়াম এবং পটাশিয়ামের ঘাটতি। চিকিৎসক তাকে প্রতিদিন এক মুঠো বাদাম এবং সামান্য কুমড়ার বীজ খেতে বললেন। মাত্র এক মাসেই ক্র্যাম্পের সংখ্যা বহুলাংশে কমে গেল। বাদাম ও কুমড়োর বীজের বৈজ্ঞানিক উপকারিতা। বাদাম এবং কুমড়োর বীজ হল পেশি স্বাস্থ্যের জন্য এক প্রাকৃতিক ভাণ্ডার। বয়স বাড়লে পেশি দুর্বল হয় এবং ক্র্যাম্প দেখা দেয়। ঠিক এই সময় বাদাম এবং বীজ হতে পারে আপনার প্রাকৃতিক নিরাময়কারী। ক্র্যাম্প ও টান প্রতিরোধ। যারা রাতে লেগ ক্র্যাম্পে ভোগেন তারা নিয়মিত বাদাম খেলে উপকৃত হবেন, কারণ ম্যাগনেশিয়াম পেশিকে শিথিল করে এবং পটাশিয়াম স্নায়ুর সংকেত স্বাভাবিক রাখে। রক্ত সঞ্চালন বৃদ্ধি। আখরোট ও ফ্ল্যাক্সিডে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তপ্রবাহ বাড়ায়, ফলে পেশিতে অক্সিজেনের সরবরাহ বাড়ে। রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকলে ক্র্যাম্পের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে। প্রদাহ ও ব্যথা উপশম। দীর্ঘস্থায়ী পেশি ব্যথা বা আর্থ্রাইটিসে যারা ভোগেন, বাদাম ও কুমড়োর বীজের অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ প্রদাহ কমিয়ে ব্যথা উপশমে সাহায্য করে। গ্রহণের সঠিক সময় ও পরিমাণ। সঠিক সময় সকালে নাস্তার সময়। খালি পেটে বাদাম গ্রহণ না করে নাস্তার সাথে এক মুঠো বাদাম খেলে পুষ্টির শোষণ ভালো হয়। চা কফির সঙ্গে বিস্কুটের পরিবর্তে বাদাম গ্রহণ করুন। হালকা ব্যায়াম বা হাঁটার পরে বাদাম খেলে পেশি পুনরুদ্ধার দ্রুত হয়। রাতে ক্র্যাম্পে ভোগেন যারা, তারা ঘুমের ১ ঘণ্টা আগে সামান্য বাদাম বা কুমড়োর বীজ খেলে উপকার পাবেন। কিভাবে গ্রহণ করবেন? কাঁচা বা হালকা ভাজা বাদাম সেরা। গরম দুধে কয়েকটি বাদাম ভিজিয়ে খেলে বেশি শিথিল হয় ও ঘুম ভালো হয়। স্মুদি বা সালাদে ওটস বা ফলের জুসের সাথে বাদাম, কাজু, চিয়া সিড মিশিয়ে খেতে পারেন। দৈনিক পরিমাণ: প্রতিদিন এক মুঠো বাদাম যথেষ্ট। যেমন কাঠবাদাম ৮ থেকে ১০টি, কাজু বাদাম ৪-৫টি, পেস্তা ৪-৫টি, কুমড়োর বীজ। বাদাম ক্যালোরি সমৃদ্ধ, তাই অতিরিক্ত গ্রহণ থেকে বিরত থাকুন। বাদাম ও বীজের উপকারিতা অপরিসীম হলেও ভুল উপায়ে ব্যবহার করলে জটিলতা সৃষ্টি হতে পারে। ১. ক্যালোরির ঝুঁকি।
এগুলি ক্যালোরি ঘন খাদ্য। অতিরিক্ত গ্রহণ করলে ওজন দ্রুত বাড়তে পারে। প্রতিদিন এক মুঠোর বেশি গ্রহণ করবেন না। ২. লবণাক্ত বাদাম পরিহার। অতিরিক্ত লবণ অর্থাৎ অতিরিক্ত সোডিয়াম, যা শরীরের পানি শোষণ বাড়িয়ে ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়ায়। ডিহাইড্রেশন ক্র্যাম্পের সম্ভাবনা বাড়ায়। সবসময় লবণবিহীন কাঁচা বা হালকা শুকনো ভাজা বাদাম বেছে নিন। ৩. অ্যালার্জি। যদি আপনার বাদাম বা বীজে অ্যালার্জির পূর্ব ইতিহাস থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নিন এবং পটাশিয়াম ও ম্যাগনেশিয়ামের বিকল্প উৎস গ্রহণ করুন। ৪. হজমের সমস্যা। বাদাম ও বীজে ফাইবার বেশি থাকায় যাদের পেটের সমস্যা আছে এমন মানুষদের গ্যাস বা অস্বস্তি হতে পারে। হজম সহজ করার জন্য বাদাম খাওয়ার আগে অল্প সময়ের জন্য ভিজিয়ে রাখতে পারেন। হঠাৎ বেশি খাওয়া শুরু না করে ধীরে ধীরে আপনার খাদ্যাভ্যাস গড়ে তুলুন। এই তিনটি খাদ্য উপাদান, ডিম, কলা, বাদাম এবং বীজ, আপনার বার্ধক্যের বড় বড় সমস্যার সমাধান করতে সক্ষম। আপনাকে মনে রাখতে হবে, সুস্বাস্থ্যই আমাদের সবচেয়ে বড় সম্পদ, আর সেই সম্পদ রক্ষা করতে সর্বদা বড় কোনো উপায়ের প্রয়োজন হয় না। আপনি আপনার খাদ্য তালিকায় এই পরিবর্তনগুলো আনার মাত্র ৭ দিনের মধ্যেই রাতে ক্র্যাম্প ধরার সমস্যায় উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবেন। হ্যাঁ, প্রাকৃতিক উপায়ে এত দ্রুত পরিবর্তন সম্ভব। যদি আপনি চান আপনার জীবনের প্রতিটি দিন শক্তি, হাসি আর সুস্থতায় ভরে থাকুক, তবে আজ থেকেই এই খাদ্য উপাদানগুলোকে আপনার ডায়েটে স্থান দিন। আজকের সামান্য সচেতনতাই আপনার উজ্জ্বল আগামী দিন নিশ্চিত করবে। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয়, তাহলে লাইক করুন। আপনার বন্ধু বান্ধব ও আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও সুস্থ থাকার সুযোগ পায় এবং এমন আরও দরকারি health tips নিয়মিত পেতে আমাদের Bangla Health Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।